প্রয়াত তৃণমূল অঞ্চল সভাপতির স্মরণে শোক মিছিল ও সভা আয়োজিত হল রাজনগরে। রাজনগর ব্লকের তাঁতিপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিদ্যুৎ ব্যানার্জি গত আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রে প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতান্ন বছর। প্রয়াত প্রবীণ তৃণমূল ওই নেতার আজ রবিবার রাজনগরের পাঁচটি অঞ্চলে শোক মিছিল ও স্মরণ সভা আয়োজিত হল। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু, চেয়ারম্যান সৌমিত্র সিংহ, সহসভাপতি রানা প্রতাপ রায় সহ রাজনগর ব্লকের পাঁচটি অঞ্চলের অঞ্চল সভাপতি ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা নিজ নিজ অঞ্চলে প্রয়াত তৃণমূল নেতাকে আজ শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
বা হয়তো স্তম্ভে এমন একটা সময়, যে সময়ে তার মতো একটা বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন, সেই সময় তিনি চলে গেলেন।
আমাদের স্বর্গীয় দক্ষ সংগঠক, তাঁতিপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য স্বর্গীয় বিদ্যুৎ ব্যানার্জি।